জাহার প্রথমত জাহার দোকান খোলা পেদাত বুঝলেন কিনা জাহার ফুকের জন্য বসে গেলাম এটা বেদাত এবং এটা না হারাম কেউ যদি কোনো আপনার কাছে এসে যায় তাকে জাহার করাবেন কেউ যদি কেউ দেয় দিতে পারবেন কেমন কিছু নিয়ে নিতেও পারবেন কিন্তু আপনি এত টাকা না হলে জাহার ফুক না এটা মুসলিমদের সাথে হবে না কাফেরদের সাথে হইতে পারে আখা ফালিয়া ফাল কেউ কেউ বাহির উপকার করতে পারলে যেন করে বাহির উপকার করতে পারলে যেন করে এটা হলো উপকার করা একজন মানুষের উপকার করে দেয় তাকে দিয়ে দিলে যে ভালো হয় করবেন যে বিনিময়ে টাকা দিতেই হবে নির্ধারণ করা এটা ইয়ার খেলাফ এই মানবতার খেলাফ মৌরুগতের খেলাফ এটা সারাই দৃষ্টিভঙ্গের খেলাফ এখন আপনি যেটা বলছেন যে দিনী অ্যালবাম অন্তর্ভুক্ত নয় কি একটা হাদিসের কারণটা করে হাদিসটা কী জানেন রসুল্লাহ সাল্লাহ সাহাবিরা যাচ্ছিলো এই পথে যাওয়ার সময় দেখছে এক লোককে সাপে কামড় দিছে তো বলছে ষাঁড় করলে সাপে কামড় দিলে আমরা হাঁট করতে পারো কিনা তোমরা বলা পারি ফুঁ দিছে তো তারা এতগুলো দিছে কিন্তু আগে চুক্তি করছে চুক্তি করে আপনি আগে চুক্তি কেন করেন এই জন্য বলতে সমস্যাটা এটা এই কেউ যদি দেয় দিনই আলমের ক্ষেত্রেও কেউ যদি টাকা দেয় দিনই এলমেট চলার জন্য ভালো করেই জানে মানুষটা আকল আন্দাজ না আকল নাই যে এই তালে আমার জন্য সারাদিন খাটতেছে তো তারাই আমি খাওয়ার ব্যবস্থা করবো না তো তো এর খাওয়া বন্ধ হয়ে যাবে মানুষ আর আসবে না তো এলমেট করব খাওয়া বন্ধ হুজুরের বউ থাকবে না তো এই অবস্থা যেন না হয় তো এই জন্য অবশ্যই খেয়াল রাখবেন যে রুকিয়া সারাইয়া করা ভালো রোকিয়া সরিয়ার জন্য দোকান খুলে বসা ঠিক না যাইজ নাই হারাম আর রুকিয়া সরিয়া অগ্রিম টাকা এত দিতে হবে এটা হচ্ছে ব্যবসায়ী বা অমানবিক কাজ এটা করা উচিত নয় নির্দিষ্ট অঙ্কের টাকা অনেকে বলে হবে এত এত হিসাব করতেছে বসে বসে দেখি আমাদের কমি অঙ্গনের হুজুররা কি করে বসে বসে হিসাব করেছে এত পর্যন্ত চাইতে পারবে কেন একশো সকল হিসাব করছে কত টাকা হয় তারপরে এমনকি কেউ কেউ তাবিজ একটা দিয়া হম নোয়াখালীর এক চাচা আছে তাবিজ একটা দিয়ে এক লাখ টাকা লয় ডাক্তারের মতো ফিস লোচ্ছে আচ্ছা এগুলি সবই হচ্ছে অবৈধ কাজ সলব দেখতে এগুলি পাওয়া না সলব উপকার করতেন মানুষের উপকার করার চেষ্টা করবেন কেউ যদি উপকার করার কারণে সময় ব্যস্ত দেখে তাকে কিছু টাকা দিয়ে চা দিয়ে দিছে সেটাও নিতে পারবেন যেমন নিচে এখানেও কিন্তু এটার জন্য নিজে এইটার জন্য আগ্রহী হওয়া যে আমি এটা করলে মানুষ আসবে আমাকে এত টাকা দিবে এটা পুরো ব্যবসা এই ব্যবসা চাইছে আরাম পার্থ বুঝছেন তো অনেকে দেখি এটার জন্য দেখি মার্শাল্লাহ নিজেও ঝাড়ফুঁক করে বউ বিয়ে করছে ঝাঁড় ফুক কারেনি যাতে ঝাঁড় ফুকের একটা ইয়ে অনেকে আছে মানুষ গেলে বলে যে এমনি তো ভালো হবে না এবার রক্ত পরীক্ষা করতে হবে কী আরেকটা নাম আছে সাথে কাপিং হেজামা করেন তো ভালো হইবো মানে সে তুমি তোমার দায়িত্ব যদি এটা করো তুমি হেজামা করার জন্য তুমিও শুরু করে দিও মানে এটা হচ্ছে আরেক ব্যবসা চালু করে দিয়া হেজামা এমনি চায় পুচ্ছিং না তাই বলে তুমি মানুষকে বাধ্য করা একজন আমাকে আমাকে ফোন করছে একবার কা আমি গেছি ওনাকে যে বিয়ে শাদী হচ্ছে না হেজামা করেন বিয়ে শাদির সাথে হেজামার কি সম্পর্ক কার আমি তো এটার সাথে কি সম্পর্ক আমি তো জানি আমি নিজেও বিষয়ে আছি হেজাম হেজামার সাথে বিয়ের কী সম্পর্ক মানে তার মধ্যে তার মতো হলো শয়তান ঢুকছে এজন্য বিয়ে এরকম কথা হইল হেজামা হইলো এমন অসুখ যেটা মানুষের শরীরে হয় এটার জন্য সমস্যা সমস্যা বের হয়ে যাবে তো বিয়ে হচ্ছে না হেজামা কেন করবে এটার কোনো কারণ নাই তারা যদি যদি কোনো তাকে এই কেউ ক্ষতি করে থাকে এটা করে তাহলে ঝাড়ফুঁক দেন চলে যাবে হেজামার সাথে সম্পর্কে হেজামা হলো আলাদা জিনিস হেজমা করায় তুই হেজামা করান হেজামার জন্য সুবি মানে এটা একটা আলাদা ব্যবসা চালু করে দিয়েছি এটা ঠিক না হ্যাঁ কেউ হেজামা করছে না করবেন আলাদা কথা কিন্তু হেজামা করা কিন্তু এটা স্বাভাবিক শূন্যত না বুঝলেন কিনা মনে রাখবেন মানে দরকার হলেও করবেন কেউ যদি মনে করেন আমি হেজামা করান সূন্যত বারবার করাবেন এটা কিন্তু ঠিক না কেন বারবার বারবার করাবেন রোগ নাই শুধু শুধু হেজামত করা হেজামা করাবেন কী জন্য হ্যাঁ সুনু থলানোর জন্য না এভাবে শা হবে কারণ এটা আদর্শ ছিল না সুলাহ সাল্লালাম কখনো কখনো করছেন কেমন কেন করেছেন বলেছেন ব্যথার জন্য করেছেন এটার জন্য করতে পারেন কিন্তু এটাকে এই করাইতে বলে বাধ্যমাত্রাত মনে করি না মকুল জ্যাল্ বা ওকে ইম এল বা ওকে লেখ্যা না